আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। পোস্টাল একাডেমি রাজশাহীতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। তো চলুন সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। ১২ নম্বর পদের নাম হোস্টেল অ্যাটেন্ডেন্ট, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। ১১ নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ১০ নম্বর পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পূর্বের পদবীর নাম ক্লিনার, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। ৯ নম্বর পদের নাম গার্ডেনার, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। ৮ নম্বর পদের নাম বাবুর্চি অ্যাটেন্ডেন্ট, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে, রান্নার কাজে অভিজ্ঞতা থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ৭ নম্বর পদের নাম অফিস সহায়ক MLSS, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করতে হবে। ৬ নম্বর পদের নাম তদন্ত সহকারী, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাশ করতে হবে। বাংলায় ও ইংরেজিতে কথোপকথনের দক্ষতা সহ কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে। ৫ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাস করতে হবে। ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি ক্ষেত্রে ইংরেজিতে ও বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম গতি যথাক্রমে ২০ এবং ২০ শব্দের থাকতে হবে। ৪ নম্বর পদের নাম ড্রাইভার ভারী, বেতন ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস করতে হবে। ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ভারী গাড়ি চালানোর ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বর পদের নাম উচ্চমান সহকারী, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহার ও দক্ষতা থাকতে হবে। ২ নম্বর পদের নাম সাতমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। এখানে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ছাত্রলিপিতে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ১ নম্বর পদের নাম অডিও ভিজুয়াল মেকানিক, বেতন 11,300 থেকে শুরু করে 27,300 টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা ইন্টার পাস করতে হবে। কোনো স্বীকৃত বোর্ড, ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অডিও ভিজুয়াল বিষয়ে সার্টিফিকেট কোর্সধারী থাকতে হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আপনি আবেদনটি করতে পারবেন লিঙ্কে প্রবেশ করে। আবেদনটি শুরু হবে 30শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এবং আবেদনটি শেষ হবে 20শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ রাত 12টা পর্যন্ত। আবেদন করতে 168 টাকা, 112 টাকা এবং 56 টাকা ফি কাটবে। আমাদের মাধ্যমে আবেদন করলে 50 টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।